একেই বলে মরার উপর খাড়ার ঘা। এক টাকাও সুদ ছাড়া হবে না। যারা দাগি, যারা অযোগ্য, তাদেরকে এবার সুদসহ বেতন ফেরতের স্পষ্ট বার্তা দিল সুপ্রিম কোর্ট। বন্ধুগণ, এই মুহূর্তের আরও একটি বড় খবর, ব্রেকিং নিউজ আপনাদেরকে জানিয়ে রাখি। বিচারপতি সঞ্জয় কুমারের ডিভিশন বেঞ্চ পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে কেন এখনও টাকা ফেরতের প্রক্রিয়া শুরু হয়নি। রাজ্যকে কড়া ভৎসনা সুপ্রিম কোর্টের। আপনারা সকলে জানেন, এসএসসির যারা দাগি প্রার্থী তাদেরকে 12% সুদসহ বেতন ফেরত দিতে হবে। সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ, দাগির তালিকার আর কোনো পরিবর্তন হবে না। রাজ্য সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলা হয়েছে, যদিও সিবিআইয়ের পক্ষ থেকে স্পষ্ট তালিকা দেওয়া হয়েছে, কিন্তু রাজ্যের দাবি যে ভুলভাবে দাগি রয়েছে, কিন্তু সুপ্রিম কোর্ট জানিয়ে দিলেন যে কোনোভাবেই সেই লিস্ট বা সেই নামের পরিবর্তন হবে না এবং কোনো দাগি এক টাকাও মার্সি পাবে না। এমতো অবস্থায় 12% সরল সুদে টাকা ফেরতের প্রক্রিয়া দ্রুত চালু করতে হবে রাজ্যকে। এই খবরে রাজ্য রাজনীতিতে একেবারে তোলপাড় পড়ে গেছে। আপনাদেরকে জানিয়ে রাখি, নবম দশমের ক্ষেত্রে 40,000 টাকা স্টার্টিং স্যালারি এবং সেখান থেকে যদি সুদ ধরা হয় তাহলে এক একজন প্রার্থী 24,000 টাকা স্যালারি এবং সুদ ধরা হলে সেটা প্রায় 28 লক্ষের কাছাকাছি দাঁড়ায়, অর্থাৎ 28 লক্ষ টাকা তাদেরকে ফেরত দিতে হবে। দ্বাদশ একাদশের ক্ষেত্রে যদি আপনারা ধরেন, সেখানে 44,000 টাকা স্টার্টিং স্যালারি এবং তাদের বেতনের পরিমাণ হয়ে গিয়ে দাঁড়ায় 26 লক্ষ টাকা এবং সুদসহ সেটা 30 লক্ষ টাকাতে দাঁড়াবে, অর্থাৎ 30 লক্ষ টাকা প্রত্যেক দাগি পিছু কিন্তু ফেরত দিতে হবে। একইভাবে গ্রুপ ডির ক্ষেত্রে যদি আপনারা দেখেন, স্টার্টিং স্যালারি 19,000 টাকা, তাদের ক্ষেত্রে বেতনের পরিমাণটা দাঁড়ায় 11 লক্ষ টাকা এবং সুদ দাঁড়ায় 1 লক্ষ টাকা, অর্থাৎ তাদেরকে বেতন ফেরত দিতে হবে 12 লক্ষ টাকা প্রায়। এবং গ্রুপ সির ক্ষেত্রে যে ভাতা রয়েছে প্রায় 26,000 টাকা, 24 থেকে 26,000 টাকা, তাদের ক্ষেত্রে দাঁড়াচ্ছে বেতনের পরিমাণ 18 লক্ষ টাকার কাছাকাছি এবং তাদেরকে ফেরত দিতে হয় প্রায় 20 লক্ষ টাকা মতো। এমতো অবস্থায় সুপ্রিম কোর্টের কড়া পর্যবেক্ষণ, কোনো দাগি এক টাকাও মার্সি পাবে না, অর্থাৎ এক টাকাও কোনো দাগি তাদের বেতন ফেরত না দিয়ে রেহাই পাবে না। একেবারে পরিষ্কার বার্তা সুপ্রিম কোর্টের সঞ্জয় কুমারের ডিভিশন বেঞ্চের। এখন প্রশ্ন হচ্ছে, রাজ্য সরকার এই যে প্রক্রিয়া, বেতন ফেরতের প্রক্রিয়া কবে থেকে শুরু করবে, এই নিয়ে কিন্তু এখনও রাজ্য সরকারের কোনো নির্দিষ্ট তারিখ বা সময়সীমা নেই বলেই যেমনটা সূত্র মারফত খবর রয়েছে। অর্থাৎ সুপ্রিম কোর্টের কড়া পর্যবেক্ষণের পর রাজ্যের সিদ্ধান্ত কী হবে সেটাই কিন্তু দেখার। এই নিয়ে বারবার ভৎসনা শুনতে হয়েছে রাজ্যকে, এসএসসিকে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে। সুপ্রিম কোর্ট আরও একবার এক হাত নিলেন রাজ্যকে এবং এসএসসিকে। কেন এখনও বেতন ফেরতের প্রক্রিয়া শুরু হয়নি, এই নিয়ে বিস্তারিত কিছুই জানায়নি রাজ্য বা এসএসসি। এই বিষয়ে আইনজীবী ফিরদৌস শামীম বলছেন যে প্রত্যেকেই চাকরি পাওয়ার জন্য 12 থেকে 14 লক্ষ টাকা ঘুষ দিতে হয়েছিল। অনেকে জমি বাড়ি বিক্রি করেছিলেন, অনেকে সুদে টাকা নিয়েছিলেন, এখনও চাকরি পাওয়ার পর অনেকে লোন নিয়েছেন, গাড়ি নিয়েছেন, বাড়ি বানিয়েছেন। এমতো অবস্থায় হিসেব করে যদি দেখা যায়, এক একটা চাকরি পিছু প্রায় 50 লক্ষ থেকে কোটি টাকা, কোটি টাকার খেলা। এমতো অবস্থায় কি হবে, তাদের ভবিষ্যৎ কি হবে এবং যাদের মাধ্যমে এই সকল চাকরিগুলি বিক্রি হয়েছে বা চাকরিগুলি পাওয়া গিয়েছে তাদের বা কী হবে, যারা দাগি তারা কি করবে, এই নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন ঘোরাফেরা করছে রাজ্যের প্রতিটি জায়গায়, হাটে ঘাটে, মোড়ে, দোকানে, বাজারে। এখন দেখার বিষয় রাজ্য সরকার কী ভাবনা চিন্তা রাখছেন। যারা দাগি, ইতিমধ্যে আপনারা জানেন 1804 জন দাগির লিস্ট পাবলিশ করেছে এসএসসি এবং তাদের বেতন ফেরত নিয়ে আর কি পরিকল্পনা রয়েছে রাজ্য সরকারের। আপনারা দেখেছেন চাকরি বাতিলের সঙ্গে সঙ্গে গ্রুপ সি এবং গ্রুপ ডির ক্ষেত্রে ভাতার ঘোষণা করেছিলেন রাজ্য সরকার। রাজ্য সরকারের পরিষ্কার বক্তব্য, রাজ্যের মুখ্যমন্ত্রীর পরিষ্কার বক্তব্য, কারও চাকরি যাবে না। কিন্তু যারা দাগি তারা তো পরীক্ষায় বসতে পাবে না। আপনারা দেখেছেন পরীক্ষায় বসার কোনো সুযোগ নেই দাগিদের। এমতো অবস্থায় যারা দাগি তাদেরকে বেতন ফেরত দিতে হবে, সেখানে এক টাকাও কিন্তু তারা ছাড় পাবে না, যেমনটা সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ। সব মিলিয়ে একটা নতুন মোড় এবং একটা জটিল পরিস্থিতি এই মুহূর্তে রাজ্যের কাছে, এসএসসির কাছে। প্রত্যেকটা বিষয়ের দিকে আমাদের নজর রয়েছে। প্রত্যেকটা আপডেট আপনারা এসএসসি দুর্নীতি মামলার এই চ্যানেলে পাবেন। এবং এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের কি মতামত, আপনাদের কি প্রতিক্রিয়া, অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের দুর্নীতি থেকে দূরে থাকবেন। Thank you so much.